হাত দিয়ে নাড়ে চাড়ে থুতু দিয়ে ঢুকা দেয়, কি হতে পারে?
বলেন কি?
এই, আপনি এগুলো কি প্রশ্ন করতেছেন?
আপু রাগ করবেন না, দাদাটা হচ্ছে একটা পজিটিভ দাদা।
হ্যাঁ? এগুলো ফাইজলামি প্রশ্ন করতেছেন আপনি আমাকে?
ফাজলামি না, এটা দাদাটা হচ্ছে একটা পজিটিভ দাদা। হাত দিয়ে নাড়ে চাড়ে থুতু দিয়ে ঢুকা দেয়, কি হবে?
কি আজব আজব প্রশ্ন, এগুলা কেমন একটা প্রশ্ন হলো?
এটা পজিটিভ দাদা, আপনি পজিটিভ ভাবে নেন না, পজিটিভ ভাবে নিলে তো পজিটিভ হবে।
পজিটিভ ভাবে যদি হয় তাহলে এখন আমি কি নিব? আমার তো মনে হচ্ছে যেটা নেগেটিভ প্রশ্নই করছেন আপনি আমাকে।
নেগেটিভ না, আপনি একটু পজিটিভ ভাবে নেন। হাত দিয়ে নাড়ে চাড়ে থুতু দিয়ে ঢুকায় দেয়।
ললিপপ।
ললিপপ? ললিপপ কেন?
কারণ বাচ্চারা যখন খায় দেখি তো, খায় আবার বের করে, আবার খায় আবার বের করে, এটাই হতে পারে।
মানুষের কোন পদবি নৌকায় থাকে?
মানুষের কোন পদবি? আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কেন মনে হলো আপনার কাছে এত কিছু থাকতে?
আওয়ামী লীগের সাথে আপনার নৌকা পদবিটা মিলে যাচ্ছে।
তো সেজন্য মনে হচ্ছে যে আওয়ামী লীগই হবে। নৌকা, মানুষের সাথে নৌকার পদবি হবে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আপনি কি শিওর?
শিওর।
কোন জিনিস ব্যবহারের আগে ভাঙতে হয়?
টাকা।
টাকা কেন?
কারণ হচ্ছে গিয়ে সে কোনো জিনিস ব্যবহার আগে টাকা ভেঙে সেই জিনিসকে কিনতে হয়।
তো সেজন্য মনে হচ্ছে টাকা।
হ্যাঁ।
আমরা কি টাকাটা কি শিওর হিসেবে ধরে নিব?
জি।